আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পবিত্র জুমা মুবারক। আজকে পবিত্র জুমা মোবারক। সব দিনের তুলনায় আজকের দিনের ফজিলত ও তারতম্য অনেক বেশি হয়ে থাকে। ওই হচ্ছে। পাসওয়ার্ড দাও। কানেক্ট টিপ মারো, ফরগেট করো। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাইট বাটন ক্লিক করো, ফরগেট লেখা হচ্ছে।
কথা হলো যে পাখির পাখনা নেমে যাচ্ছে, বুঝছেন?
দুঃখিত, একটু সমস্যার জন্য লাইভে কমিউনিটি গাইড ইস্ট লাইনের জন্য আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম আজকে আপনাদের কিছু hadis নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে আজকে পবিত্র জুমা মুবারকবাদ। আপনারা জানেন, কয়েকদিনের মধ্যে সর্বোত্তম এবং ফজিলতময়, বরকতময় একটি দিন আজকে পবিত্র জুমা মোবারক।
রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, জুমা মোবারক মুমিনদের জন্য সাপ্তাহিক ঈদের দিন। এবং এই hadis টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকে জানি আমরা। এবং এই hadis টি রয়েছে ইবনে মাজাহ, hadis নাম্বার হচ্ছে 1098। এবং তা পাশাপাশিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেদিন সূর্য উদিত হয় এবং ওই দিনগুলির মধ্যে জুমার দিন সর্বোত্তম হয়ে থাকে, কারণ এই দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করা হয়েছে এবং জান্নাতে বের করা হয়েছে। এবং এই দিনেই তিনি বারবার বলেছেন, এই জুম্মা মোবারক শুক্রবার এই বাণী দিয়েছেন। তিনি আরও বলেছেন, এই দিনেই কিয়ামত সংঘটিত হবে এবং অনেক hadis শরীফেই তা বর্ণিত রয়েছে, আমরা জানি, সকলে জানি। এবং তিনি বলেছেন এই দিনে এবং আজ পবিত্র শুক্রবার জুমার দিন সম্পর্কে অনেক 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 hadis রয়েছে। তার মধ্যে একটি hadis আপনাদের বলবো, সেটা হচ্ছে আমল করার জন্য, নিজে হোক আমি হোক আপনারা অবশ্য আমল করবেন যতটুকু পারেন। এই দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, কারণ তোমাদের দরুদ শরীফ কি হয়, আমার উপর পেশ করা হয়। এই দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে এবং তোমাদের দরুদ শরীফ আমার উপর পেশ করা হয়ে থাকে, পেশ করা হয়ে থাকে। এবং এটি আবু দাউদ hadis শরীফে রয়েছে এবং hadis নম্বর হচ্ছে 1047, 1047 hadis নম্বরে রয়েছে। এই দিনে আপনারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন এবং সেই দরুদ শরীফ আমার উপর পেশ করা হয়ে থাকে। আমরা সবাই আমলটি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমলটি খুবই চমৎকার হয়ে থাকবে, কারণ আমাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন এই আমলটা আপনারা বেশি বেশি করবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এই যারা ভিডিও দেখবেন ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার গাইডলাইনের কারণে আমি বারবার লাইভে আসতে থাকবো। অবশ্যই আমি তিনবার কমিউনিটি গাইড স্ট্রাইক খেয়েছি, আপনারা জানেন, তিনবার গাইড কমিউনিটি স্ট্রাইক খেলে সে চ্যানেল নষ্ট হয়ে যায়। জানি না, আল্লাহর হয়তো কৃপায় চ্যানেলটি এখনও ভালো রয়েছে, লাইভ করতে পারছি, ভিডিও আপলোড দিতে পারতেছি। চিন্তা করলাম আমি দেখি এটা কি আবার কি গ্রো করা যায় নাকি, এই কারণে আপনাদের মাঝে মাঝে মধ্যে লাইভে আসি।
বিভিন্ন শর্ট ভিডিওতে শুরু করে লং ভিডিও কমে দিয়ে থাকি। আমি চেষ্টা করবো আপনাদেরকে কোনো ভালো ট্র্যাডিশনাল বা হিস্টোরিক্যাল প্লেস অথবা কোনো বিভিন্ন কিছু সোশ্যাল থেকে শুরু করে অল সকল কিছুই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েছে। হ্যাঁ, কি দেখা, কি দেখা মারপিট দিল?
এবং আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আজকে যে hadis টি বললাম, hadis থেকে আপনারা অনুপ্রাণিত হয়ে আমল করার চেষ্টা করবেন।
সত্যি
hadis টি অনেক hadis রয়েছে, hadis এমন জিনিস মানুষ শোনার পর আমল করা অবশ্য অবশ্যই জরুরি। যে ব্যক্তি hadis শোনে তাকে অবশ্যই পালন করতে হবে।
তাই
আমি নিজে hadis জানি অনেক, কিন্তু পালন করি না, এরকম করলে হবে না।
গালাগালি কি জন্য গালাগাল নাই
সবাইকে hadis পালন করতে হবে এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়ম নীতি মেনে চলবেন এবং
ওইটাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা কথা বলতে গেলে, কেউ কখনো কোনো খারাপ কাজে জড়িত থাকবেন না।
সেটাই সেটাই, গালাগালি করা যাবে না, গালাগালি করা যাবে না।
ইসলামকে সামনে নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন। এই কামনা আজকে লাইভ শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলটা যাক ভালো মনে করেছে তাক দিছে, তাই নয় কি?
বিকাশে।